প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন প্রায় সাত বছর আগে দুই সাল থেকে কিন্তু শেখ হাসিনার রেজিম চেঞ্জের জন্য এখানে বাংলাদেশে দেশি এবং আন্তর্জাতিক শক্তিগুলো কাজ করছিল এখন এটা খুব ওপেন যে আমেরিকান ডিপ স্টেট শেখ হাসিনার সরকারকে সরিয়ে সেখানে তাদের একটা পুতুল সরকার বসানোর জন্য কাজ করছিল এবং আমেরিকার পক্ষ থেকে এদিকে পাকিস্তান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই কাজ করছিল এবং বাংলাদেশের পক্ষে একটা সিভিল সোসাইটি এটার সাথে জড়িত ছিল তার মধ্যে এই যে আজকে উপদেষ্টা হিসেবে আছেন অথবা সংস্কার কমিশনের চেয়ারম্যান বা বিভিন্ন পদে আছেন এর বাইরে কিছু সাংবাদিক এবং আরো কয়েকজন ছিলেন তার মধ্যে ধরেন এই যে আজকের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন আহ আসিফ নজরুল মেলার রেজওয়ানা চৌধুরী তারপরে বদিউল মজুমদার এরা সব এই ডিপ স্টেটের সাথে সাথে ছিল এর সাংবাদিক রহমানও ছিল আপনারা সবাই জানেন যে তার প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ইয়ে সেমিনার করতেন আহ শেখ হাসিনার বিরুদ্ধে জনমতকে বিশিয়ে তোলার জন্য এরা সক্রিয় ছিল কিন্তু এই দুই সাল থেকে চেষ্টা করলেও তারা পারেনি মূলত তারা তখন সেনাপ্রধান জেনারেল আজিজকে কনভিন্স করতে পারেনি টোপ দিয়েছিল পরবর্তীতে সেনাপ্রধান শফিউদ্দিনকেও টোপ দিয়েছিল সেটাও পারেনি কিন্তু ওয়াকারের আমলে এসে ওয়াকারের দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে তারা একটা পরিবর্তন ঘটিয়েছে গত বছর আগস্টে জুলাই মাসে যে আন্দোলনটা তারা করেছিল এটা আসলে ছিল একটা ষড়যন্ত্রের একটা অংশ যেখানে সাধারণ মানুষকে তারা প্রতারিত করেছিল এখন সাধারণ মানুষের অনেকেই সেটা উপলব্ধি করছে এমনকি যারা জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রের আন্দোলনের সামনের যোদ্ধা ছিল তারাও কিন্তু এখন মুখ খুলছে এবং তারাও বলছে যে আমরা বুঝতে পারিনি যে আমাদের এভাবে প্রতারিত করা হয়েছে যাই হোক ডক্টর ইনুস ছিল এই টোটাল গেমে আমেরিকার পক্ষ থেকে যদিও তিনি অন্যদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে এবং তিনি দাবি করেন যে তাকে ছাত্ররা নাকি এই প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন তিনি তার ছাত্রদের নিয়োগকর্তা বলেন এই যে হাসনাত সার্জিস আসিফ নাহিদ এই এই এদের এরা সবাই কিন্তু আমেরিকার টাকা খেয়েছিল আমেরিকার ডলারের কাছে এরা আত্মা বিক্রি করেছিল যেটা ট্রাম্প নিজেও বলেছেন এর মাধ্যমে বিভিন্ন প্রজেক্টের ফান্ডিং হতে এই ফান্ডিং এর টাকাটা দিয়ে এদের আসলে কেনা হয়েছিল তো সেই জায়গা থেকে ডক্টর ইনুস যেটা করেছে যে ইনুসের একটা ইনুস কিন্তু মানুষ হিসেবে খুবই স্বার্থপর ধুরন্দর এবং প্রতিহিংসা পরায়ণ যদি তাকে কাছ থেকে দেখেন এবং যদি আপনার সাথে তার ওরকম স্বার্থের কিরকম সেটা আমরা এখন জাতি দেখতে পাচ্ছি তো ডক্টর ইনুসের একটা স্বপ্ন ছিল তিনি বিরানব্বই সালে যখন ডক্টর কামাল হোসেন গণফোরাম করেন তখন তিনি কিন্তু এই একটা রাজনৈতিক দলের রূপরেখা দিয়েছিলেন যে তিনি এ রাজনৈতিক দল করলে কেমন হবে আমার দল এই নামে দুই সালে তিনি একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন সেই সময় ওয়ান ইলেভেনের সরকারের আমলে যেটা নাম তিনি দিয়েছিলেন নাগরিক শক্তি কিন্তু সেই দলটি শুরুতেই মুখ জনগণের সমর্থন না পেয়ে তিনি মানে মানে কেটে পড়েছিলেন কিন্তু এইবার তিনি সেই নাগরিক শব্দটা আঁকড়ে রেখে তিনি এবার এই বাচ্চা কাচ্চাদের দিয়ে একটা পার্টি করেছেন এটা আসলে তার ব্রেন চাইল্ড জাতীয় নাগরিক পার্টি ন্যাশনাল সিটিজেন্স পার্টি শীতে অনেক কিছু হয় আজেবাজে অনেক কিছু লোকজন বলে সেটা কথা না কিন্তু ডক্টর ইনুস চেয়েছিলেন যে আমেরিকা যেহেতু তার মাথার উপরে আছে আমেরিকার দালালি করে যাচ্ছেন এই বাচ্চা কাচ্চাদের এনসিপি তিনি তিন চার বছর সময় দিবেন এর মধ্যে তারা গোছে আসবে এদিকে সাথে আছে এনসিপি জামাত মিলে তিনি যদি চার পাঁচ বছর ক্ষমতায় থাকেন তারপরে একটা নির্বাচন দিয়ে তাদের ক্ষমতায় নিয়ে আসবে তো এরকম একটা ষড়যন্ত্র তিনি ছিলেন কিন্তু এনসিপি যেটা করছে জামাত যেটা করছে যে জামাত এত কিছুর পরেও জামাতের জনসমর্থন কিন্তু একটু বাড়েনি ওদের যে ফিক্সড তারা আটকে গেছে এত সুযোগের পরেও আর এনসিপি তারা জুলাই আগস্টে যে একটা হিরো একটা ইমেজ তৈরি করেছিল সেটা একেবারে বালির বাঁধের মতো ভেঙে গেছে তারা চাঁদাবাজি খুন মপ কালচার লুচ্চমি মেয়েদের সাথে যাতা করা এই সব নানান আকাম কুকামের জড়ায় গেছে সুতরাং তাদের আর কোনো অবস্থা নেই এনসিপির কোনো গ্রহণযোগ্যতা এই যে জুলাই মাসে সারা দেশে পদযাত্রা করছে এই পদযাত্রায় জনসমর্থন তো মেলেই বরং তারা লাতি গুতা ট্যাংকের মধ্যে পলায়ন এপিসির মধ্যে পলায়ন হাসপাতালে দৌড়ে পলায়ন নানান ভাবে তারা পালায় গেছে তো এনসিপির অবস্থা এবং জামাতের অবস্থা দেখে ডক্টর ইনুস কিন্তু বুঝা ফেলছে যে তার এদের উপরে ভর করে আর বেশি দিন থাকা যাবে না সুতরাং ক্ষমতালোভী ইনুস কি করছে ইমিডিয়েটলি সে আমেরিকাকে বলছে যে আই নিড এ বেটার সাপোর্ট তো তখন আমেরিকা ইনুস তারেক রহমানের সাথে কথা বলেছে গত বছরের জুলাই মাসের গত মাসের জুলাই চব্বিশ তারিখে গত চব্বিশে জুলাই লন্ডনে তারেক রহমানের সাথে বাংলাদেশের চার্জ দ্য অ্যাফেয়ার্স যিনি মার্কিন দূতাবাসের ট্রেসি অ্যান্ড জ্যাকবসন তারা মিটিং করেছে লন্ডনে সেখানে ভবিষ্যতে বিএনপি কি করবে না করবে সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো যাই হোক এখন একটা ডক্টর ইনুস একটা ফর্মুলা দাঁড় করিয়েছে যে এই বিএনপির ঘাড়ের উপরে ভর করে তিনি এই একটা নির্বাচন দিয়ে চলে যাবেন বা তিনি বিএনপির সাথে আপোষ করে হয়তো একটা রাষ্ট্রপতি হিসেবে থেকে যাবেন হোক সেটার এই অবস্থায় এনসিপি কিন্তু একদম বোধ করছে যে এনসিপি তাকে মাথায় তুলে মাঝপথে ইনুস একদম নিজের স্বার্থ যখন দেখতে হচ্ছে না তখন এনসিপি কে পাচার লাথিয়ে দিয়ে সরাই দিচ্ছে তো এনসিপির রাজনৈতিক গুরু এইখানে এইখানেই আমি ফরাদ মজারের বিষয়টা আপনাদের নিয়ে বলতে চাই তো আমরা ফরাদ মজারের একটা ছোট্ট ইন্টারভিউর একটা অংশ শুনি তারপরে বাকি কথা এখন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সনাতনে করতে আমি তরুণদের মতো দোষারোপ করব না প্রথমত আমি বলবো যে আপনি যে দাবিটা করেছেন এটা আমি মেনে নেব কিন্তু তরুণদেরকে নষ্ট করার পেছনে প্রধানত দায়ী ডক্টর ইউনুস কারণ তার উচিত ছিল না এই মাস্টার মাইন্ড শব্দটা চালু তিনি তো বলেছেন তরুণরাই তার নিয়োগ আপনি খুব ভালো বলেছেন আপনি তো তরুণরা তার নিয়োগ করেছে না এই যে জনগণ তাকে নিয়োগ করেছে তাহলে এই যে তার কনসেপচুয়াল পলিটিক্স সম্পর্কে তার যে দুর্বলতা তার চিন্তার এই মারাত্মক দুর্বলতাটা বাংলাদেশকে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে দরকার তো ছিল না জন হয়েছে আপনি জনগণের সঙ্গে কথা বলুন আপনি কি করলেন আপনি একটা একবার করলেন মাস্টার মাইন্ড এরপর আপনি ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে তাহলে এই যে আপনার এই আপনার মুখ থেকে আমি কোনো এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্যটা খুবই খারাপ অর্থ হয় কিন্তু দেখুন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে একটা বছর অপেক্ষা করেছি তিনি কোনো এই তাঁর রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোনো যাদেরকে আমরা বলি সমাজ বুদ্ধিবৃত্তিক সমাজের কথা বলেছেন কাউকে ডেকে বলেছেন সমাজ তো শুধুমাত্র জনগণ দ্বারা চলে জনগণের পক্ষে তারা কথা বলে আমার চিন্তার বিপক্ষে তো লোক থাকতে পারে তো তাদেরকেই নিয়ে তো তার কথা বলার উচিত ছিল তিনি কোন মিটিং করেছেন তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছি আপনাদের মতটা কি তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না এটা তো বলতে পারতাম তাকে তারপর তিনি শুনবেন না কিন্তু এখন আমাকে করতে যেহেতু তিনি সম্পূর্ণ যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই আমি মনে করি যে যে বাংলাদেশের ঘটনার জন্য ডক্টর আপনি বলছিলেন আপনি পুরো একটা বছর অপেক্ষা করেছেন এই এক বছর আসলে আমরা অনেকেই বলতে শুনেছি যে সব আর কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য মুখিয়ে আছে কিছু রাজনৈতিক দল চাইছে সংস্কার শেষ করে নির্বাচন হোক এই এক বছর সংস্কার শব্দটিও হয়তো আমরা ঠিক আছে বেশিবার শুনেছেন সেই সংস্কার বা কিংবা যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনি দেখছিলেন যে নতুন বাংলাদেশের কথা আপনি শুরুতেই বলছিলেন সেই বাংলাদেশের পথে আসলে আমরা কতখানি হেটে যেতে পেরেছি না আমরা তো আমি আপনি যদি শুনুন 8 তারিখে যেটা ঘটেছে এটাকে আইনি ভাষায় বলে সাংবিধানিক প্রতিবিপ্লব এটা একটা কাউন্টার রেভোলিউশন হয়েছে জনগণের বিরুদ্ধে মানে জনগণ একটা গণভুদ্ধান করেছে এবং সেই জন বিরুদ্ধে যারা লুটেরা মাফিয়া শ্রেণী এরা কি করেছে এটা কনস্টিটিউশনালি এই সংবিধান দেখিয়ে তারাই করলো কি জনগণের অধিকারটা তারা হরণ করে ফেললো তাহলে কি সামনে যেই নির্বাচনের ঘোষণা আমরা পেয়েছি ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন সেই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আবার সেই লুটেরা শ্রেণী আসতে কি আসবে

নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল তারা বিভিন্ন পাঠচক্র করছিল এবং তাদের প্ল্যান ছিল যে শেখ গেলে তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে এবং সেই বিপ্লবী সরকার বাংলাদেশের প্রচলিত প্রচলিত সংবিধান মানবে না ইনস্টিটিউশন সেনাপ্রধান এগুলো মানবে না তারা প্রয়োজনে শহীদ মিনার একটা শপথ নেবে জনগণের সামনে কিন্তু সেটা হয়নি আহ পাঁচই আগস্টের রেজিম চেঞ্জের পরে আটই আগস্ট যে ইনস শপথ নিয়েছে সেটা খুব সুকৌশলে বাংলাদেশের প্রচলিত সংবিধানের অধীনে নেওয়ানো হয়েছে এর ফলে হয়েছে কি মানে ওই যে বিপ্লবী সরকার ওইটা মাথে মারা গেছে এরা প্রচলিত সংবিধানের অধীনে মোটামুটি দেশ বিক্রির সব আয়োজন সম্পূর্ণ করেছে আমেরিকার হাতে গোপন বাণিজ্য চুক্তির মাধ্যমে বাংলাদেশকে তুলে দিয়েছে ওদিকে করিডোর নিয়ে বেশ নাটক হলো হ্যাঁ মিয়ানমার সীমান্তের করিডোর সেই করিডোর এখন আবার নতুন পলিটিক্যাল টার্নে গেছে কিন্তু ফরাদ মজাররা কিন্তু এতে এখন বর্তমানে খুব খুব রয়েছে যে ইন্টারভিউতে বললেন যে এক বছর পরে তিনি ইনুসের সমালোচনা করছেন ফরাদ মজারদের একটা হলো যে ইনুস তাদের যে তাদের যে রাজনৈতিক স্বপ্ন ছিল যে বিপ্লবী সরকার সেটার সাথে বেমানি করেছে প্লাস ইনুস যে এই যে ছাত্রদের নিয়োগকর্তা বলতো ছাত্রদের মাথায় তুলতো এবং ছাত্রদের এখন লাথি দিয়ে খেদায় দিচ্ছে তেজ করতে করছে এখানেও তাদের ক্ষোভ আছে এখন এই ফরাদ মজার আসছে এনসিপির বাচ্চা এই রাজনৈতিক ধারাটাকে অন করতে তাদের রাজনৈতিক গুরু হিসেবে মাঠে নামছে এবং এই যে বাংলাদেশে ডক্টর ইনুসকে সমর্থন করতে যে সুশীল গোষ্ঠী সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে তারা এখন আর ইনুসকে সহ্য করতে পারছে না তারা মনে করছে যে ইনুস এই আন্দোলনের যে স্টেখোল্ডার ছিল জুলাই আগস্টে সবার সাথে বেইমানি করছে সে নিজের স্বার্থ দেখতেছে সে আমেরিকার স্বার্থ দেখতেছে এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে সুতরাং অ্যান্টি ইনুস যে সুশীল ধারাটা আছে বাংলাদেশে যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছিল তো সেই ধারাটা এখন ইনুসের বিরুদ্ধে সক্রিয় এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদ মজার রাজনৈতিক তাত্ত্বিক গুরু হিসেবে যিনি এই নতুন বেশ নিছেন বেসিক্যালি আমাদের কাছে সে কবি হিসেবেই পরিচিত ছিল তো এখন ফরহাদ মজার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সমমানা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরাদ মজা প্ল্যান করছেন যে তিনি তিনি ইনুসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন তো এখন অনেকেই বলছেন যে ফরাদ মজার অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাবিলাসী একটা স্বপ্ন এখন হরদ মজার যদি ইনুস্কেল ল্যাংমারের প্ল্যান করেন সেক্ষেত্রে আমেরিকা কি ফরাদ মজারকে সমর্থন দেবে কিনা সূত্র বলছে যে হরদ মজারের যে স্ত্রী বর্তমানে উপদেষ্টা সরি স্ত্রী না তিনি তার প্রেমিকা যার সাথে লিভ ইন লিভ টুগেদার করেন ফরিদা আক্তার উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে তো সেই গার্লফ্রেন্ড লবি দিয়ে তিনি আমেরিকাকে কনভিন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন কিন্তু নিজেদের মধ্যে একটা সংঘাত বেড়ে গেছে এবং সে কারণে ফরাদ মজার ক্ষুব্ধ হয়েছেন মুখ খুলছেন এই যে ভিডিও ক্লিপটা দেখালাম সেখানেও তিনি কথা বলছেন তো এই অবস্থায় দেখা যাক কি হয় এদিকে বিশ্ব রাজনীতিতে অনেক চেঞ্জ আসছে সেগুলো নিয়েও আমি আপনাদের সামনে আহ আগামীতে কথা বলবো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়ে জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ